ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। নিবেদিতার ভারত দর্শনের আজ একশো আটানব্বইতম পর্ব বলতে খুব গর্ববোধ হচ্ছে। নিবেদিতাকে নিয়ে এতগুলি পর্ব এগিয়ে চলেছে, তাতে বিভিন্ন মানুষের প্রশংসা আসা যেমন স্বাভাবিক, তেমন নিজের আত্মগৌরবে মহিমাময় হওয়ার সুযোগটা থেকেও বঞ্চিত হওয়ার নয়। আসলে নিবেদিতা আমাদের চোখের সামনে একটা বিরাট বড় আদর্শ স্থাপন করে গেছেন। নিবেদিতা এই বাগবাজারের বাড়িটার ভিতরে এবং পাশাপাশি প্রতিটা ঘরে আমরা দেখেছি তিনি ভারতকে কত ভালোবাসতেন, ভারতের মানুষের প্রতি তার কী শ্রদ্ধা এবং ভালোবাসা। একেবারে অজ্ঞ দরিদ্র, কিন্তু তার চোখে ওদের জীবন অত্যন্ত মহিমামণ্ডিত। সব কিছুকে তিনি কত ভালোবেসেছিলেন। আজকে আমরা ভাবতে অবাক হই তার সে ভালোবাসা। প্রতিটি মানুষ বাগবাজারে যেখানে তিনি থেকেছেন, দার্জিলিংয়ে, মায়াবতীতে, যারা তার সঙ্গ পেয়েছেন পরবর্তীকালে তারা লিপিবদ্ধ করে গেছেন যে যারা তার সংস্পর্শে এসেছেন একদম স্বামীজির মতো বা ঠাকুরের মতোই তার সান্নিধ্য লাভের ফল তারা যারা সান্নিধ্যে এসেছে তারা পেয়েছে এবং সেটা বহিঃপ্রকাশ করেছে তাদের বিভিন্ন লেখার মধ্যে বা পরবর্তী তাদের উত্তরাধিকারীদের কাছে। সেরকমই নিবেদিতাও যেন সেই রাস্তা ধরেই হেঁটেছিলেন। আমরা এই দেশে জন্মেছি, ভারতবর্ষ আমাদের জন্মভূমি, তবু আমরা এই দেশটা কি কি তার মতো ভালোবাসতে পেরেছি? এখন প্রতি পদে পদে অনুভব হয় দেশের বর্তমান অবস্থা দেখে, সামাজিক রাজনৈতিক পরিকাঠামোর মধ্যে মানুষের যে আচরণ বিচরণ, সেখানে মনে হয় না আমরা সত্যি একটা দেশকে দেশমাতৃকা রূপে, তার সন্তান রূপে মাকে ভালোবাসার মতো ভালোবাসতে পারি না। হয়তো বাহ্যিক একটা ভালোবাসা বাইরের দিক থেকে সবাই দেখাবার চেষ্টা করছে আমরা কে কত তাকে ভালোবাসি দেশটাকে, কিন্তু আসলে নিজেদের ব্যক্তি ভালোবাসাটা সেখানে বেশি করে প্রকাশ হয়ে যাচ্ছে। আসলে দেশকে ভালোবাসার নাম করা যদি বা নাম হওয়া যদি নিজেদের আত্ম উপলব্ধিতে নিজেদেরই নিজেদের প্রতি ভালোবাসায় অপরকে ডিপ্রাইভ করা হয়, তাহলে সে ভারতবাসা ভালোবাসা দেশে দেশাত্মবোধের সাথে মিলতে পারে না। নিবেদিতা সেটি নিজে দেখিয়ে গেছেন। এক দেশে জন্মগ্রহণ, এক দেশে পড়াশোনা, এক দেশে তার সেবা এবং সমস্ত কিছু উজাড় করে দেয়া, নিবেদিতার সান্নিধ্যে যারা না এসেছে তারা অনুভব করতে পারে না। তাই ভারত আমাদের জন্মভূমি হলেও কিন্তু আমরা তার মতো ভালোবাসতে পারি না। তার চরণে আমি বারবার মিনতি করি, আমরাও আমাদের দেশকে সবসময় যেন তার মতো করে ভালোবাসতে পারি। তিনি তিনি যেন আমাদের আশীর্বাদ করেন, আমরা অন্তরে যেন ভারতের প্রতি এমনই গভীর ভালোবাসা আমাদের জন্মায়, একটা গৌরববোধ আমাদের মনে যেন জেগে ওঠে যে আমরা ভারতীয়, আমরা ভারতীয় নারী বা আমরা ভারতীয় পুরুষ বা সর্বোপরি ভারতবর্ষের মানুষ, আমরা এই দেশে জন্মে আমরা ধন্য। আমাদের কত সৌভাগ্য যে আমরা এই দেশে জন্মেছি। তাই এই দেশের মহিমা সম্পর্কে অন্তত কিছুটা আমরা জানার চেষ্টা করব, যাতে আমরা দেশকে ভালোবাসার যোগ্য হয়ে উঠতে পারি। তার থেকে এই দেশপ্রেমের ধারণা পেয়েছি যে যাতে যেন ভারতের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা শত গুণে বর্ধিত হয়। নিবেদিতা যেখানে গেছেন সেখান থেকে কত সুন্দর সুন্দর ছোটোখাটো জিনিস সংগ্রহ করে এনেছেন। মিউজিয়ামে তার কত নমুনা নিদর্শন সাজিয়ে রাখা আছে। মনে হয় যেন একটা ইতিহাস আমাদের চোখের সামনে খুলে যাচ্ছে। সত্যি নিবেদিতাকে না দেখলে, ভারতবর্ষের মনীষীদের জীবনগুলোকে না দেখলে, নিবেদিতা বিশেষ করে যাদের সংস্পর্শে এসেছেন, যার কথা কদিন ধরে বলছিলাম, রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথকে নিয়ে কত কি রয়েছে। তার বিদেশি জীবনীকার টমসন অসাধারণ কতগুলো কথা বলছেন। তিনি বলছেন যে একবার তিনি রবীন্দ্রনাথকে প্রশ্ন করেছিলেন, যদি নিবেদিতার প্রতি তার সেরকম শ্রদ্ধা, ভালোবাসা, বিরাগ কোনটা সঠিক জানার চেষ্টা করি, বা নিবেদিতার প্রতি তার প্রশস্তিমূলক প্রবন্ধ রচনায় দেখি, রবীন্দ্রনাথ বলছেন ব্যাপারটা ভালোবাসার একটা পরিপূর্ণতা, ব্যতিক্রম শুধুমাত্র ইংরেজিদের অন্যান্য মানুষগুলো। তবে তিনি আমার দেশের প্রতি ভালোবাসা পূর্ণ এত ছিলেন যেটা আমাদেরকে লজ্জিত করে। এটা রবীন্দ্রনাথের নিজের কথা। বহুবার আমি দেখেছি রবীন্দ্রনাথ বলছেন তিনি একটি ভয়ঙ্কর দুর্দশার মধ্যে তার কাজ করে গেছেন। সে কথাটি আরও বিশেষভাবে অনুধাবনীয় যখন আপনি এমন একজন স্ত্রীলোকের কথা বলছেন যার আশৈশব অভ্যাস ইউরোপীয়, আর সদা সর্বদা তিনি যেভাবে আনন্দে জীবন শক্তিতে পরিপূর্ণ থেকেছেন। যখন ওরা বলল ওর সম্পর্কে লিখতে, আমি না বলতে পারলাম না। কবিত্বের মূর্ত বিগ্রহ রবীন্দ্রনাথের এই বক্তব্য যদি কেউ স্ববিরোধী ভাবেন বা স্ববিরোধ খোঁজার চেষ্টা করেন, তাহলে তাকে নিবৃত্ত করার উপায় আমাদের জানা নেই। টমসন রিয়েলাইজ করেছিলেন রবীন্দ্রনাথ কতখানি নিবেদিতাকে ভারতপ্রেমী হিসাবে শ্রদ্ধা করেন। একজন বিদেশিনী আর একজন বিদেশির কাছে যেভাবে ধরা দিয়েছে, একটা পূর্ণ ভারতীয় সত্তার মতনই যেন। রবীন্দ্রনাথের আজন্ম সংস্কার পুষ্টতা, ব্রাহ্মধর্মের গণ্ডির বাইরে না যাওয়া, কিন্তু সেটা প্রকাশ পেয়ে গেছে তার লেখনির মধ্যে, যখন সে ওই বেশ কিছু রচনার মধ্যে লিখেছেন, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমারও ধুলার পরে বা তোমারও চরণতলে। কে এই প্রভু বা কার চরণতলে? যদি ব্রাহ্মধর্মের বিশ্বাস হয়, যদি কোনো মূর্তি বা কোনো ঈশ্বর সত্তায় না থেকে একটি আদর্শে বা শক্তিতে থাকে, তাহলে প্রভুটি কে, কার চরণতলে মাথা নোয়াবে? রবীন্দ্রনাথ সুপ্ত এবং আন্তরিক দিক দিয়ে তিনি কিন্তু শক্তির আরাধকই ছিল। তার কথাবার্তার মধ্যে সেটা প্রকাশ পাওয়া যায়, প্রতিটি তার লেখার মধ্যে, তার বিচারের মধ্যে। সেই রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কবিতা লিখেছেন এবং যে রবীন্দ্রনাথ তার নিবেদিতার প্রসঙ্গ উল্লেখ করতে গিয়ে তিনি এক জায়গায় লিখছেন যে তিনি মহর্ষির প্রতি আনীত সম্ভাব্য অভিযোগের পরিপ্রেক্ষিতে রক্ষণাত্মক উত্তর না দিয়ে সরাসরি মূর্তি পূজারূপ আসামিকেই কাঠগড়ায় দাঁড় করে দিতে চেয়েছিলেন, কোনো ব্যক্তিকে নয়। নিবেদিতা অর্থাৎ মার্গারেট নোবেল যে সময় ভারতে এসেছেন, তার আগেই গোদের উপর বিষ ফোড়ার মতো রামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে তার সঙ্গে যোগ হয়েছে গুরু পূজা, মানে শ্রীরামকৃষ্ণদেবের পূজা। আর এই গুরু পূজা এতটাই অগ্রহণীয় ছিল ব্রাহ্ম সমাজে যে সরলা দেবীর মতো উদারচেতা স্বদেশী তৈষী ব্যক্তির কাছেও তা অসহনীয় বলে মনে হয়েছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এই ভারতী পত্রিকার সম্পাদিকা তার সম্পর্কে স্বামীজির একটা ভীষণ বিশ্বাস ছিল, তাকে ইংল্যান্ডে গিয়ে এদেশের উপনিষদ ভিত্তিক ধর্মকে প্রচারের দায়িত্ব দেবেন। সরলা দেবী এই প্রসঙ্গে পরে লিখেছেন, আমার এমন অমূল্য সুযোগ গ্রহণ করার সৌভাগ্য আর হলো না। আমার নিজের মনের অপ্রস্তুততা, সংকোচ এবং অভিভাবকদের অমত, এই দুই প্রবলভাবে বাধা দিলে নিবেদিতাকে সঙ্গে নিয়ে স্বামীজি চলে গিয়েছিলেন। সেই তার বাণী বাহিনী হলো, আমি পারলাম না যেটা তিনি চেয়েছিলেন। আসলে দ্বিতীয়বার স্বামীজি যখন পাশ্চাত্যে যাচ্ছিলেন আঠেরোশো নিরানব্বই সালের বিশে জুন, স্বামী তুরীয়ানন্দ এবং নিবেদিতাকে সঙ্গে নিয়ে, আর সরলা ঘোষাল যেভাবে লিখছেন নিবেদিতা ঠিক সেইভাবে, অর্থাৎ শুধুমাত্র বাণী বাহিনী হয়ে যাত্রা করেননি। নিবেদিতার যাওয়ার উদ্দেশ্য ছিল একাধিক এবং তার নিজের কাছে দুটো কারণ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে পারিবারিক কারণ, আর একটা হচ্ছে কলকাতার স্ত্রী শিক্ষা, অর্থাৎ তার বিদ্যালয়ের জন্য অর্থ সংগ্রহ। নিবেদিতার জন্য স্বামীজির নির্দিষ্ট কর্মক্ষেত্র ছিল ভারত, বহির্বিশ্ব নয়। কিন্তু এটা মনে রাখতে হবে, বহির্বিশ্বে ধর্মপ্রচার কার্যে তিনি সরলা দেবীর সহায়তা চেয়েছিলেন, সেগুলো বিভিন্ন চিঠির মধ্যে আমরা পাই। কিন্তু সরলা দেবী যেটি করেছিলেন, রামকৃষ্ণ মিশন তথা বিবেকানন্দ কেন্দ্রিক তৎকালীন মানুষদের কাছে তিনি কতগুলো শর্ত রেখে দিয়েছিলেন। রামকৃষ্ণ সংঘকে গুরু পূজা ত্যাগ করতে হবে, অর্থাৎ ব্যক্তি পুজো বাইরে বেরিয়ে আসতে হবে। এটা স্বামীজি খুব অন্য চোখে দেখেছিলেন এবং তা সত্ত্বেও কিন্তু স্বামীজি তার গুরু, আদর্শ, বিশ্বাস, ভারতীয় চিন্তার এক উচ্চতম স্তম্ভ শ্রীরামকৃষ্ণ, তাকে পুজোর আসন থেকে সরিয়ে দিতেও দ্বিধাবোধ করেননি, যদি সেখানে মানুষের কোনো কল্যাণকারী কিছু ঘটতে পারে। চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন সেদিন সরলা দেবীকে, তোমরা কি পারবে সেরকম কোনো আদর্শ আমাদের সামনে তুলে আনতে, যেখানে ঠাকুরের মূর্তি পুজোর প্রয়োজন নেই কিন্তু মানুষের কল্যাণ হবে? তোমরা দেখিয়ে দাও। I am ready to delete, I am ready to eliminate my guru from his chair or আসন। সত্যি নিবেদিতা রবীন্দ্রনাথের ভাবনা সাথে পরবর্তীকালে কতকগুলো চিঠিতে আসব, সেখানে নিবেদিতা রবীন্দ্রনাথের যে কালী রূপে মোহিত হয়ে ভক্ত সন্তান মৃত্যুর করাল মুদ্রায় নিদ্রারতা মাতৃমূর্তিকে প্রত্যক্ষ করতে পারে, এ সত্যি জয়গান বিবেকানন্দ গেয়েছিলেন তার মৃত্যুরূপা কালী বা নাচুক তাহাতে শ্যামা ইত্যাদি রচনায়। কিন্তু সেই মায়ের লীলাবিলাস লীলাবিলাসে মত্ত হয়ে দুহাত তুলে নাচাই যে তার পূজার একমাত্র উপায় নয়। সময়ে মৃত্যুরূপা মায়ের ভয়বিহ্বলকারী মূর্তিকে আক্রমণ করে তার ক্রোধ প্রশমনের চেষ্টা করলেও মা যে সন্তানের প্রতি স্নেহে বিগলিত হয়ে থাকেন, সে দৃষ্টান্ত বিবেকানন্দ স্থাপন করে গিয়েছেন। এটা মনে রাখতে হবে। রামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শের মধ্যে যখন সংঘাত রবীন্দ্রনাথকে সামনে রেখে, সেই রবীন্দ্রনাথ তার কন্যা গুরু নির্দেশিত পথ অবলম্বন করবে এগিয়ে গেছেন মাতৃপূজার মানসে, গুরুর অজ্ঞাতে বা গুরু থেকেও এক পা এগিয়ে কালীর প্রতি ভালোবাসা না জন্মালেও কালীর এই নবসন্তানের সম্পর্কে বজায় রাখতে খুব একটা আপত্তি ছিল না রবীন্দ্রনাথের। বিশেষত যুদ্ধ যখন ঘোষণা হয়েছিল প্লেগ নামক মৃত্যুদূতের সঙ্গে, কলকাতায় প্লেগ প্রকটে প্রথম কবে আক্রান্ত হয়েছিল তার কোনো নথি যদিও আমাদের কাছে সঠিকভাবে নেই, তবুও আঠেরোশো আটানব্বই থেকে আঠেরোশো নিরানব্বই এবং উনিশশো খ্রিস্টাব্দে পরপর তিন বছর প্লেগে কলকাতার দুরবস্থার কথা রামকৃষ্ণ সংঘের ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে। আঠেরোশো নিরানব্বই সালে প্লেগের সময় বিবেকানন্দ ছিলেন দার্জিলিংয়ে। মহামারীর ভয়ে কলকাতার মানুষ যখন দলে দলে গৃহত্যাগ করে চলে যাচ্ছে, সেই খবর পেয়ে তিনি তেসরা মে মঠে ফিরে আসেন। প্লেগ নিবারণের এক কর্মসূচি নেওয়া হয় এবং তা পূরণার্থে সিংহ হৃদয় বিবেকানন্দ ঘোষণা করেন যে প্রয়োজন হলে মঠ বা মঠের জন্য নির্দিষ্ট জায়গা তিনি বিক্রি করে দিতেও প্রস্তুত আছেন, যদি মানুষের সেবায় সেটা লাগে। তাদের সেবায় প্রাণ করতে হবে, প্রাণপাত করতে হবে, সমস্ত সঞ্চয়, সমস্ত অর্থ, সমস্ত সম্পত্তি তাদের উদ্দেশ্যে আমার সংগ্রহ। মানুষের মধ্যে যে দেবতা রয়েছে সে দেবতার পূজাই আমাদের আসল ঈশ্বর সাধনা, ঈশ্বরের প্রতি আমাদের নতুন চিন্তাভাবনার একটা উদ্দেশ্য। স্বামীজিকে যারা পুজো করতে চান, আমার মনে হয় সেই দৃষ্টিকোণ থেকে আগে স্বামীজি যাদের পুজো করেছেন, করে স্বামীজি হয়েছেন, তাদের পুজোটাই আসলে স্বামীজির প্রতি আসল শ্রদ্ধা, পুজোর সমান। সেটা নিবেদিতা অন্তত বুঝতে পেরেছিলেন। আমরা দেখব কলকাতার মানুষ যখন দলে দলে গৃহত্যাগ করে চলে যাচ্ছে, তেসরা মে স্বামীজি যখন মঠ থেকে ফিরে আসলেন দার্জিলিং থেকে, প্লেগ নিবারণের জন্য সমস্ত পরিকল্পনা কমিটি তৈরি করে দিলেন। অর্থ প্রয়োজন হলে জমি বিক্রি করে দিতে হবে, এরকম কথা বললেন। যদিও মায়ের ইচ্ছেতে সেটি ঘটেনি, প্রয়োজন হয়নি, অর্থ অন্য জায়গাতে এসে গিয়েছিল। কিন্তু প্লেগ রিলিফের উপযুক্ত ব্যবস্থা হয়ে গেলে স্বামীজি এবং নিবেদিতা অন্যান্য বান্ধব ভক্তদের সঙ্গে উত্তর ভারত আবার পরে বেড়াতে গিয়েছিলেন নিশ্চিন্তে, কারণ মানুষের সেবা সঠিক হচ্ছে দেখে স্বামীজি খুশি হয়েছিলেন এবং নিবেদিতাও তার মধ্যে লিফলেট তৈরি করা, প্লেগে ঝাঁপিয়ে পড়া, বাগবাজার অঞ্চলে মানুষের পাশে থাকা এবং তাদের সেবা করা, নিজের রাস্তায় ঝাড়ু নিয়ে বেরিয়ে পড়া, এলাকায় যুব সমাজ বাধ্য হয়ে তার সাথে সহযোগী এবং সহযোগ দিতে শুরু করেন, কারণ তারা বুঝেছিলেন এ মহিলা একজন বিদেশি ভারত শাসক রূপে তাদের সামনে আবির্ভূত হয়নি, তাদের সামনে এ নিবেদিতা ভারতের আত্মার সাথে যুক্ত এক আত্মীয়, যিনি পরমাত্মীয়দের সেবার জন্য এদেশে এসেছেন, তাদের সেবাকে নিজের জীবনে এমনভাবে গ্রহণ করেছেন, সন্তানকে যেমন মা লালন পালন করেন, নিবেদিতায় ভারতের সত্যিকারের একজন মায়ের ভূমিকায় অবতীর্ণ হয়ে গিয়েছিলেন। কারণ তার গুরুজি তাকে চেয়েছিলেন যে তুমি সেবিকা, জননী রূপে এদেশের সন্তানের কাছে আবির্ভূত হও। সেটাই নিবেদিতা চেষ্টা করেছিলেন। নিবেদিতা তার এই প্লেগে স্বামীজির সাথে সেবায় যুক্ত হয়ে গিয়ে সর্বোপরি সদানন্দ এবং অন্যান্য রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা তাকে সেই সহযোগিতা করেছেন। এখানে কিন্তু একটি বিশেষ কথা বলা দরকার, রবীন্দ্রনাথের পরিবারও কিন্তু এই প্লেগের সেবায় নিবেদিতার হাত ধরে বলুন বা নিবেদিতা তাদের হাত ধরে বলুন, সেখানে কিন্তু আবির্ভূত হয়েছেন মানুষের সেবায়। আমরা প্লেগের সূচনা ঘোষণা কথা বলছিলাম, কিন্তু সরকার এ ব্যাপারে কোনো কর্মপন্থা স্থির করে উঠতে পারেনি। গুজব ছড়িয়ে দিয়েছিলেন বড়লোকেরা সরকারের সঙ্গে রফা করে শহর ছেড়ে পালিয়ে যাচ্ছে, আর বাকি সবাইকে ভাগ্যের হাতে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। আসলে সরকার তাদের মানুষকে ঈশ্বররূপে ভাব ভেবে তাদের সেবা করার পরিকল্পনা কখনোই দেখাতে পারেন না। ভারতবর্ষের ব্রাহ্মধর্মের মানুষেরাও সেই বিশ্বাসী খ্রিস্টানদের মতনই আচরণ করাটা স্বাভাবিক। কিন্তু সেক্ষেত্রে একটা বড় ঘটনা ঠাকুর বাড়িতে দেখা যায়, এটি খুব তাৎপর্যপূর্ণ। কয়েকটা বড় হিন্দু পরিবার, বিশেষত ঠাকুর পরিবারের দৃঢ়তার সাথে তারা বড় লোকদের যে ভূমিকা, সেই ভূমিকা থেকে যেন কিছুটা দূরত্ব বজায় রেখেছিলেন। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মহামারীর সঙ্গে লড়াইয়ে নিবেদিতা ও রবীন্দ্রনাথ যে পাশাপাশি ছিলেন, একথা আমরা জানতে পারি অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিকথা থেকে। অবনীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকোর ধারে বলে একটা বিখ্যাত রচনা লিখেছেন বা বই তার রয়েছে। সেই সময়ে কলকাতায় যে প্লেগ হয়েছিল সেই সম্পর্কে তিনি সেখানে লিখছেন, সেই সময় কলকাতায় প্লেগ লাগলো, চারিদিকে মহামারী চলছে, ঘরে ঘরে লোক মরে শেষ হয়ে যাচ্ছে। রবি কাকা এবং আমরা এবাড়ির সবাই মিলে চাঁদা তুলে প্লেগ হাসপাতাল খুলেছি, চুন বিলি করছি। কত সুন্দর কথা! ঠাকুর বাড়িতে মানব সেবা হবে, রোগীদের হাসপাতালের মধ্যে চিকিৎসা হবে। রবীন্দ্রনাথের ঠাকুর বাড়িটাই যেন তখন প্লেগের সেবা কেন্দ্ররূপে পরিগণিত হয়েছে। এ বিশ্বাস, এ ধারণা সামনে এনে দিয়েছিলেন আমার মনে হয় নিবেদিতায়। আমরা কয়েকটা লাইন পরেই বোধহয় ওই জায়গায় পৌঁছে যাব যেখানে নিবেদিতার হাত ধরে রবীন্দ্রনাথের পরিবার তথা রবীন্দ্রনাথের প্লেগ তথা মানব সেবায় আত্মনিয়োগ আমরা দেখব। তারা যখন চাঁদা তুলে ওই বাড়িতে প্লেগ হাসপাতাল খুলেছে এবং চুন বিলি করছে, এবার এটা তো পরিষ্কার ঠাকুরবাড়ির এক সন্তান অবনীন্দ্রনাথ ঠাকুর মহাশয় তার জোড়াসাঁকোর ধারে বইটির মধ্যে এত সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন। তিনি আরও লিখছেন, রবি কাকা ও সিস্টার নিবেদিতা পাড়ায় পাড়ায় ইন্সপেকশনে যেতেন, কী কীরকম রয়েছে, প্লেগে কতখানি ক্ষতিগ্রস্ত, তাদের সুস্থতার জন্যে চিকিৎসার কীভাবে ব্যবস্থা করা উচিত, সেগুলি পুঙ্খানুপুঙ্খভাবে রবীন্দ্রনাথ এবং নিবেদিতা দুজনে জয়েন্ট সার্ভে করছেন এবং তার ভবিষ্যৎ পরিকল্পনাও করছেন কীভাবে তাদেরকে তুলে নিয়ে এসে বাঁচানো যায়। আচ্ছা, রবীন্দ্রনাথের জীবনীকার যে বিদেশি একমাত্র জীবনীকার যার নাম বলছিলাম টমসন, এডওয়ার্ড টমসন। এডওয়ার্ড টমসনের মতে, এবং তিনি লিখছেন রবীন্দ্র যে জীবনী তিনি তৈরি করেছেন সেখানে লিখছেন, this year eighteen ninety eight plague broke out in Calcutta. She, she means মানে sister Nivedita, she organised relief work assisted by Tagore, ব্র্যাকেটে রবীন্দ্রনাথ। দেখুন, টমসন সাহেবের মতো মানুষও নিবেদিতাকে কোন দৃষ্টিতে দেখছেন এবং শুধু মুখের কথা বা কোথাও লিখে পেনের আঁচড় কাটা নয়, প্রত্যক্ষ অনুভূতি না হলে টমসন সাহেব এই কথা লিখতে পারেন না যে রবীন্দ্রনাথের পরিবারে এ এদেশের ব্রাহ্ম নেতাদের কাছে প্রিয় অপ্রিয়তার থেকে মানুষের সেবার জন্য আত্মনিয়োগ ঠাকুরবাড়ি যখন ঝাঁপিয়ে পড়েছে, সেখানে একজন বিদেশি মহিলা সেখানে অন্য দেশ থেকে এসে এদেশের মানুষকে সহযোগিতা করবে এটা স্বাভাবিক, তা না করে তিনি নেতৃত্বে রয়েছেন, তাকে সাহায্য করছে এদেশের মানুষ তথা ঠাকুরবাড়ির মানুষেরা। এই লাইন দুটোর মধ্যেই পাওয়া যাবে যে plague was broken out in Calcutta, she organised the relief work. She she মানে নিবেদিতা রিলিফ ওয়ার্কটা অর্গানাইজ করেছেন। আপনি নিশ্চিন্তে ধরে নিতে পারেন রবীন্দ্রনাথের বাড়িতে যে ঠাকুর বাড়িতে যে প্লেগ নিবারণকারী হাসপাতালটি খোলা হয়েছিল তাদের ইয়ং ছেলেগুলির মাধ্যমে ও বাড়ির সেই পরিপ্রেক্ষিতে আমরা নিশ্চিতভাবে বলতে পারি সিস্টার নিবেদিতা অর্গানাইজ করেছিলেন টি ঠাকুর বাড়ির লোককে উদ্বুদ্ধ করে তাদেরকে মানব সবাই যুক্ত হতে ইন্সপায়ার করেছিলেন এই ভদ্রমহিলা। ভারতীয়ত্বের উপরেও চরম ভারতীয় রূপেই তার আচরণ দেখা যাচ্ছে এবং সেই লাইনের শেষে রয়েছে অ্যাসিস্টেড বাই রবীন্দ্রনাথ টেগর। আসলে সিস্টার নিবেদিতা সেখানে অর্গানাইজার শুধু নয়, ইনি লিডার, কমান্ডার এবং তাকে অ্যাসিস্ট করছে টেগর, রবীন্দ্রনাথ ঠাকুর। এটাই সবচেয়ে বড় অবদান ভারতীয়ত্ববোধে নিবেদিতার আসল স্বরূপটা আমরা খুঁজে পাচ্ছি। আঠারোশো নিরানব্বই সালে প্লেগের সময় রামকৃষ্ণ মিশন আগে থাকতেই কিন্তু প্রস্তুত ছিল, অর্থাৎ পরের বছর। সে বছরেও কিন্তু নিবেদিতা ছিলেন কর্মযোগের পুরোভাগে। স্বামী সদানন্দ, স্বামী শিবানন্দ প্রভূত কর্মীরা তার সাথে ছিলেন। সেবাব্রতীদের ঐকান্তিক এবং নিরলস কর্ম প্রচেষ্টাই কিন্তু কলকাতাবাসীরা প্রত্যক্ষ করেছিলেন এই নিবেদিতার সেবা কাজে। সেবা বলতে কি বোঝায় সেটা তিনি পরিষ্কারভাবে যেন তার কর্মের মাধ্যমেই প্রকাশ করে দিয়েছেন। তার বিবরণ আরও বিস্তারিতভাবে পরবর্তী পয়ে পরবর্তীকালে আমরা সেগুলো অনুধাবন আজকে অন্তত করতে পারছি। কিন্তু যে বছরের কথা বলছি আঠারোশো নিরানব্বই সালে, সে বছর রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় ছিলেন না। নিবেদিতার কাজ ছিল একান্তভাবে রামকৃষ্ণ মিশনের সেবা কাজে যুক্ত থাকা। নিবেদিতা ও বিবেকানন্দ দুজনেই ছিলেন ভারতের বাইরে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে। আঠারোশো নিরানব্বই সালে ওরা বিশে জুন পাশ্চাত্যে চলে গেলেন, কিন্তু তার আগে যতখানি সেবা করার, লিফলেট লেখা থেকে আরম্ভ করে মানুষের পাশে থাকা থেকে আরম্ভ করে সব রকম সাহায্য নিবেদিতা করেছেন। সেবাকার্য যেভাবে মিশনের তরফ থেকে করা হয়েছে তাদের সহযোগী ছিলেন, সেটির দায়িত্ব পুরোপুরি সদানন্দকে দিয়ে ওনারা চলে গেলেন। সুতরাং রবীন্দ্রনাথের সঙ্গে নিবেদিতার ঘনিষ্ঠতা যে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে প্লেগের সময় বা তার আগে থেকে বলবৎ ছিল তা সহজেই অনুমান করে নিতে পারে আমরা। সে ঘনিষ্ঠতা আরও বৃদ্ধি পেয়েছিল নিবেদিতার নিজস্ব উদ্যোগে, কারণ নিবেদিতা বিবেকানন্দ ও রবীন্দ্রনাথ দুজনকেই একে অপরের প্রতি যথেষ্ট ওয়াকিবহাল থাকা সত্ত্বেও পারস্পরিক সৌন্দর্য বৃদ্ধিতে কোনো একটা বা খুব একটা উৎসাহিত ছিলেন তা জানা যায় না। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরবাড়ির প্রতিনিধি, ব্রাহ্মধর্মের বাইরে বেরিয়ে এসে মানুষকে দেবতারূপে বিশ্বাস করা আর মূর্তি পূজার সমান হয়ে যাওয়া স্বাভাবিক। সেক্ষেত্রে নিবেদিতার যতখানি সম্ভব এই ঠাকুর বাড়ির মানুষদের ব্রাহ্ম ধর্ম এবং শক্তি পূজারক বা পূজারী শ্রীরামকৃষ্ণ কেন্দ্রিক ভারতবর্ষের আধ্যাত্মিক উদার চিন্তাকে নিবেদিতাই মেলাবার চেষ্টা করেছিলেন। ব্রাহ্ম ধর্মের সাথে এই শাক্ত ধর্মের বা শক্তির উপাসকদের একটা জায়গায় তো মিল হওয়াটাই স্বাভাবিক, মিলনের রাস্তাটা পরিষ্কার হওয়াটাই স্বাভাবিক। আপনারা সকলেই অনুভব করতে পারছেন নিবেদিতা যে ভারতবর্ষে এসেছিলেন, যে ভারতবর্ষের আঁচলের অন্তর্রূপটা খুঁজে বেরিয়েছেন বাকি জীবনটা ধরে, সেখানে উপলব্ধি কতখানি করেছিলেন জানেন না। এটা অবশ্যই বুঝেছিলেন বিবেকানন্দ যে জিনিসটা চেয়েছিলেন সেটা ব্রাহ্ম ধর্মের মানুষ খুঁজে পাক। আবার ব্রাহ্ম ধর্মের মানুষরা শ্রীরামকৃষ্ণ স্বরূপ ওই আধ্যাত্মিক তিন বৈদান্তিক চিন্তা, যেটাকে আপনি বলবেন দ্বৈতবাদী, অদ্বৈতবাদী বা বিশিষ্ট অদ্বৈতবাদী, তিনটিকেই বিবেকানন্দ যেমন মিলিয়ে দিয়ে গেছেন শ্রীরামকৃষ্ণদেবের জীবন আলোয়, আজকে রবীন্দ্রনাথের ব্রাহ্মধর্ম ব্রাহ্ম ধর্ম নিবেদিতার হাত ধরে ঠাকুর বাড়িতে প্লেগের হাসপাতাল খুলে সেই শক্তি তথা মানবের পূজা, তার মধ্যে দেবতা খুঁজে পাওয়ার রাস্তাটা নিবেদিতা অন্তত ঠাকুর পরিবারকে দেখিয়ে দিয়ে গেছিলেন। তাতেই নিবেদিতার সার্থকতা এবং রবীন্দ্রনাথের নিবেদিতার সঙ্গলাভের সার্থকতা। নিবেদিতার ভারত দর্শনে রবীন্দ্রনাথ ও নিবেদিতা আমরা আরও একটি পর্ব চালাবো, তারপরে দুশোতম পর্বে নতুনত্বের প্রকাশ ঘটবে এবং সেটা আমার মনে হয় এখন থেকে হিডেন থাক, যেদিনে প্রকাশিত হবে সেদিন আপনারা হয়তো অবাক হবেন যে নিবেদিতার দুশোতম পর্বে নতুনত্বের স্বাদ বহনকারী নতুন কোনো চিন্তার বহিঃপ্রকাশ নতুন রূপে, নব নব রূপে আপনাদের সামনে উপস্থিত করার ইচ্ছা রইল। সকলে ভালো থাকবেন। নিবেদিতার ভারত দর্শনের আজকে একশো আটানব্বইতম এইভাবে শেষ করি। শ্রদ্ধা জানাই PRANARAM চ্যানেলকে, শ্রদ্ধা জানান যারা ভোরের একটা আমেজপূর্ণ ঘুমকে সরিয়ে রেখে ছটার সময় PRANARAM channel তাদের ইউটিউবে রবিবার সকাল ছটার সময় ঘুম ভাঙিয়ে দেওয়ার পালা, তার নাম নিবেদিতার ভারত দর্শন। তার অপেক্ষায় থাকা আমার সার্থকতায় নিবেদিতা কেন্দ্রিক জীবনকে আরও মসৃণ করতে সহযোগী হবে এবং সেটি আমার কাছে গর্বের। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।